খাগড়াছড়ি দেশের উত্তপ্ত, ভিন্ন রকম উত্তপ্ত জেলাগুলোর মধ্যে একটা। আমি যদি বলি সরকার বিরোধী আন্দোলন, আমরা যা দেখেছি নব্বই থেকে আমাদের জীবনে, নব্বই এর গণ আন্দোলন বলেন বা এর পরের আস্তে আস্তে, ইভেন এরপরে বিএনপি গভর্নমেন্টের বিরুদ্ধে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ গভর্নমেন্টের বিরুদ্ধে বিএনপি করেছে, এরপর চার দলীয় জোটের বিরুদ্ধে আওয়ামী লীগ করেছে, ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন বিরুদ্ধে আওয়ামী লীগ বিএনপি মিলে করেছে, আবার আওয়ামী লীগের টানা সতেরো বছরের বিরুদ্ধে বিএনপি জামাত কম বেশি হলেও করেছে। খাগড়াছড়িতে যতগুলো অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয় তার বেশিরভাগই কিভাবে যেন পাহাড়ি বাঙালি বা আদিবাসী বাঙালি এই দুইয়ের মধ্যে একটা বিরোধ তৈরি হয় এবং ওখানে লাগাতার বছরকে বছর ফি বছর আদিবাসী নারীদের ধর্ষণের শিকার হওয়ার একটা অভিযোগ খুব রুটিন ওয়ার্ক হয়ে গেছে। এই যে গেল ছয় মাস আগেও খাগড়াছড়িতে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে, সেখানে এক ছাত্রীকে এক অধ্যক্ষের যৌন হয়রানির অভিযোগের প্রেক্ষিতে গরম হয়ে গেছে এবং একশো চৌচল্লিশ ধারা দিয়ে থামাতে হয়েছে। এখন আবার একশো চৌচল্লিশ ধারা। আমি একটু স্মৃতিকাতর হয়ে যাই, আমার মনে পড়ে কেন বলছি, আমাদের আমরা সরজমিন একটা একজন সাংবাদিক হিসেবে রিপোর্ট দিই, খাগড়াছড়ি উত্তপ্ত হলে এবং আদিবাসী বাঙালি বিরোধটা খাগড়াছড়িতে অনেকটাই অনেকটাই তীব্র থেকে তীব্র আকারের, মানে বিশেষ করে ধরেন যে পার্বত্য তিন জেলার মধ্যে রাঙামাটি বান্দরবনের চেয়ে অনেকটা যেন খাগড়াছড়িতে এটা কি কারণে বেশি, এটা নৃবিজ্ঞানীরা ভালো বলতে পারবেন। আমার স্মৃতিতে যতটুকু মনে পড়ে দুই হাজার আট সালে যখন আমি দেশ টেলিভিশনে কাজ করি খাগড়াছড়িতে পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব, স্বাভাবিকভাবে বাংলাদেশের টেলিভিশন মিডিয়া যেহেতু সুবিধা বঞ্চিত, পেছনে পড়া আদিবাসী জাতি এবং আদিবাসীরা যখন বঞ্চিত হচ্ছে তারা বেশি রকম আক্রান্ত হচ্ছে, তাদের পক্ষে থাকে। আমি দেশ টেলিভিশনের হয়ে রিপোর্ট করতে গিয়ে যখন দেখলাম যে হ্যাঁ সত্যি আমাদের আদিবাসীরা বঞ্চিত হচ্ছে, তাদের উপরে অত্যাচার নির্যাতন হচ্ছে, সে নিয়ে রিপোর্ট করেছি। আমার মনে আছে এখন যারা রাজনীতিতে খুব শক্তিশালী, সেই শক্তিশালী অংশগুলো সাংঘাতিকভাবে আমাদের উপরে খেপে গেল, দেশ টেলিভিশনের উপরে বিশেষ করে। গভীর রাতে একসময় হোটেল আক্রান্ত হলাম আমরা, সেই হোটেল থেকে কোন রকমে কয়েকজনের সহযোগিতায় হেল্প নিয়ে বের হয়ে আমরা প্রাণ বাঁচিয়ে গাড়ি নিয়ে ছুটে এসে কাছাকাছি একটা খাগড়াছড়ি শহরের কাছে একটা পর্যটন রিসোর্টে রাতটা কাটিয়ে পরদিন আমরা খাগড়াছড়ি ছেড়ে আসতে বাধ্য হয়েছিলাম। মানে আর সম্ভব ছিল না ওখানে থেকে কাজ করা, এত আগুন জ্বলে গিয়েছিল। আমি সে সময় নিজের চোখে দেখেছি, তখন সাজেক যাওয়া যায় না, সাজেকের আগে যে সেনা ক্যাম্প সেই পর্যন্ত এর পরে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা বাজার করে রেডি হয়ে গিয়েও সাজেক পর্যন্ত পৌঁছাতে পারিনি। আমি দীঘিনালায় দেখেছি জঙ্গলের ভেতরে কলা গাছ দিয়ে বেড়া করে গভীর জঙ্গলের ভেতরে কিভাবে আদিবাসীরা তাদের আত্মরক্ষা করে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, চাকমা, মারমা, এসব সম্প্রদায়ের মানুষ শুটকি দিয়ে তারা আমাদেরকে আপ্যায়ন করেছিল। সেই স্মৃতিগুলো আমার তরতাজা, একজন সাংবাদিক হিসেবে কাজ করতে গিয়েছিলাম, চোখে ভাসে খাগড়াছড়িতে আদিবাসী বাঙালি যখন বিরোধ তৈরি হয় তখন কি ধরনের পরিস্থিতি হতে পারে। ছোট্ট করে একটু শুধু খবরটা জেনে নিই, দেখবেন আমাদের মিডিয়াগুলোতে অত একটা খবরটা আসছে না, তারপরেও মারমা কিশোরী ধর্ষণ, খাগড়াছড়িতে উত্তেজনার মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, গুইমারাতেও একশো চৌচল্লিশ ধারা। আজ দুপুর দুইটা থেকে সেখানে একশো চৌচল্লিশ ধারা জারি করা হচ্ছে। সিভিল সার্জন বলেন, দুই পক্ষের উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে মোট তেইশ জন আহত হয়েছেন। মানে রীতিমতো উত্তপ্ত খাগড়াছড়ি থামাতে এখন একশো চৌচল্লিশ ধারা। মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়িতে পাহাড়ি আন্দোলনকারী ও বাঙালি আদিবাসীদের মধ্যে উত্তেজনা বাড়তে থাকায় গুইমারাতেও একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। শনিবার দুপুর থেকে জেলা শহরের মহাজন পাড়ায় উভয় পক্ষের মধ্যে সাড়ে তিন ঘন্টা ধরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে বলে জেলা পুলিশ সুপার আরিফিন জুয়েল জানিয়েছেন। পরে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ধর্ষণের ঘটনায় ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ চলার মধ্যে দুপুরে জেলা প্রশাসনের পক্ষ থেকে স্থানীয়দের যান ও মাল রক্ষায় একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়। পরে একই কারণ দেখিয়ে গুইমারা উপজেলা প্রশাসনও সেখানে একশো চৌচল্লিশ ধারা জারি করে। মঙ্গলবার রাত রাতে এক মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে। এই ঘটনার পর থেকে বিক্ষোভ ও উত্তেজনা চলতে থাকে পার্বত্য এই জেলায়। বাদবাকি রিপোর্টে আপনারা জেনে নেবেন। এবং এই উত্তেজনা যে অলরেডি ছড়িয়েছে, আমরা চাই উত্তেজনা ছড়াবে না, যদি সত্যিকার অর্থে ধর্ষণের যে ঘটনা সেটায় ধর্ষণকারী যারা তাদেরকে আইনের আওতায় আনানো হয়। আমাদের সমতলেই তো ধর্ষণকারী ধরতে কি ধরনের প্রবলেম তৈরি হয়, আর এই আদিবাসীদের ক্ষেত্রে এসব করে কেনই পাহাড়ে, এমনিতেই তো পাহাড় উত্তেজনা করে এক পরিস্থিতির মধ্যে, পাহাড়ে আরাকান আর্মি এদিক সেদিক ঘুরে বেড়ায়, তারা থানচি পর্যন্ত এসে নৃত্যকলা করে, তারপর এখন আবার নানান রকম মিয়ানমারের দিক থেকে অভিযোগ, আর এদিকে আপনার আরসা বা অন্য এদিকে কেএনএফ পার্বত্য অঞ্চলে তারা তো আছে, ইউপিডিএফ জনসংহতি তাদের মধ্যে লাগালাগি তো অনেক পুরনো, এই কয়েকদিন আগেও সংঘর্ষ হয়ে গেল, একের পর এক সংঘর্ষ। আমরা জানি যে সেই আদিবাসী অঞ্চলগুলোতে এই পাহাড়ি সংগঠনগুলো তারা কিভাবে কি করছে, তারা যাদের আদিবাসীদের অধিকার নিয়ে কথা বলে তারাই তাদের জায়গায় কতটা তাদের নিজ দায়িত্ব পালন করছে। এই পরিস্থিতির মধ্যে নতুন নতুন ইস্যুতে আমাদের পাহাড় উত্তপ্ত হোক, এটা নিশ্চয়ই কারো কাছে কাম্য নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.